সেই
ভাই আমাদের কালো লাগতেছে।
আরে কালো ফর্সা দিয়ে কি হবে এই এই জিনিসগুলো। Please subscribe the channel, because এই রোদে পুড়ে এই মাখন মার্কা চেহারাটা আপনাদের প্রেমে কালো বানাচ্ছি। কে মূল্য দিবে? Please subscribe. Sajek ঘুরে আসার পরে যখন ভিডিও দিলাম, আপনারা সবাই অনেক লাইক দিয়েছেন, অনেক পছন্দ করেছেন। তাই আপনাদের জন্য আবার চলে এলাম sreemangal. সাজেকের দ্বিতীয় পর্বটি না হয় পরেই দেব, এখন একদম টাটকা খাবারটা খেয়ে নেই, চলেন। এবার sreemangal tour কি বলবো, অসাধারণ অসাধারণ ভিউ রয়েছে। সুতরাং ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মজার মজার ড্রোন শট এবং আমার প্রিয় টয়োটা ইয়ারিস ক্রস নিয়ে অফরোডিং করেছি সেই পাহাড়ি এলাকার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমরা প্রবেশ করেছি এবং সেই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য, ব্লগগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মনে রাখতে হবে sreemangal এর এই ট্যুরটাও কিন্তু দুই পর্বে প্রকাশিত হবে, তবে এই ভিডিওর পর আবার সাজেকের পর্ব দুই আমরা দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের ব্লগকে উপভোগ করি। আমরা কিন্তু, ও মা, আপনাদের সাথে কথা বলতে বলতে রাস্তা ভুলে গিয়েছি।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, গাড়িটা ব্যাক করে নেই, ব্যাক করে নেই। আবার এখানে মাইক্রো লাগিয়েছে। আপনারা জায়গাটা চিনে রাখুন, আমরা যেখান থেকে রওনা দিয়েছিলাম ওটা হচ্ছে গ্র্যান্ড সুলতান, এবং এখন আমরা নূরজাহান ট্রি স্টেটে যাব। এবং এই রাস্তাটা এত চিকন যে একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়া কঠিন হয়ে যায়। যাদের গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম তারা এই পথে খুব সতর্কভাবে প্রবেশ করবেন। তাহলে চলুন পাহাড়ি আঁকা বাঁকা পথ দেখি এবং কি ভিউ, ও নো, আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি, আপনাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে sreemangal আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। বান্দরবন আসলে অনেক ট্রেকিং, সেটা সবার জন্য উপযোগী জায়গা না, যারা ট্রাভেলার তারা সাধারণত যেয়ে থাকে। তো sreemangal ঢাকা থেকেও কাছে, আর নামটাও শ্রী মানে সমৃদ্ধি। এখানে আসলে কেমন যেন একটা সমৃদ্ধ অনুভব হয়। বিশেষত এখানকার চায়ের দোকানে চা খেতে অদ্ভুত লাগে। আসলে এই যে জার্নি, যাত্রা, এই যাত্রা মানুষকে অনেক জ্ঞান দেয়, অনেক কিছু শেখায়। ওরে আল্লাহ রে, রাস্তা অনেক খাদ, টের পাচ্ছেন কিনা জানি না, অনেক উঁচু নিচু, হয়তো ক্যামেরায় সব কিছু ধরা পড়ে না। এবং একটা গাড়ি আসলে আর একটা গাড়ি বের হওয়াটা খুব কঠিন, একদম মানে কোনোভাবে গাড়িটা পার করা যায় এই রোডটা দিয়ে, এবং কোনো কোনো জায়গায় তো পার করাই সম্ভব হবে না, একদম গাড়িকে থামিয়ে রাখতে হয়। যেমন এমন অনেক জায়গা আছে, ওই দেখুন ওই যে একটা গাড়ি আসতেছে, ভালো মতো খেয়াল করুন, ওই গাড়িটা কিন্তু আমার গাড়িটা দেখে আগে সুন্দর করে গাড়িটা থামিয়ে দিচ্ছে, কেননা ওই গাড়িটা যদি আগায় আমার পক্ষে পার হওয়া সম্ভব হবে না। যারা শ্রীমঙ্গলে আসতে চান তাদের জন্য কিছু অভিজ্ঞতা শেয়ার করব। শ্রীমঙ্গলে আসলে ওরকম কোনো প্রতিবন্ধকতা নাই, এখানকার সিকিউরিটিও ভালো। হ্যাঁ, আপনি রাতে এসব যেসব অফরোডিং এগুলোতে না আসা ঠিক হবে না, কিন্তু এমনি যে মেন রাস্তা আছে সেখান দিয়ে আপনি ইচ্ছা মতো চলতে পারেন। এখানকার রিসোর্ট ভাড়া একটু তুলনামূলকভাবে বেশি, এবং ফ্যামিলি নিয়ে আসলে sreemangal আসার জন্য খুব বেস্ট একটা জায়গা। যারা দেখুন মোটর ব্লগ পছন্দ করেন, দেখেন পিছনের ভিউটা কি সুন্দর লাগছে, আমিও ক্যামেরায় দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আসলে মন ভালো হয়ে যায়, কি বলবো। এই দেখুন রাস্তাটা, এখান থেকে কিন্তু হয়তো ক্যামেরায় নিচু ধরা পড়ে না, উঁচু থেকে ধাপে ধাপে নিচে নামতে হবে আমাকে।
তো খুব এনজয় করছি করছি এই ট্যুরটা, আপনাদেরকে কিভাবে বোঝাবো। এটা হচ্ছে নূরজাহান টি স্টেটের যাওয়ার মাঝখান দিয়ে পথ। এখান থেকে কিন্তু নূরজাহান টি স্টেট শেষ করে আমি মাধবপুর লেকে যাব। এখান থেকে মাধবপুর লেকে যাওয়া যায় এবং পরবর্তী ব্লগটা হবে মাধবপুর লেকের উপর। তো যারা এই ব্লগটি দেখবেন অবশ্যই আশা করি পরবর্তী ব্লগটিতে আমার সাথে থাকবেন।
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও তুমি শুধু আমারই হবে। হতে পারে পথের শুরু নিয়ে যাবে আমাদের অজানায় তুমি আমি। Please subscribe the channel, because এই রোদে পুড়ে এই মাখন মার্কা চেহারাটা আপনাদের প্রেমে কালো বানাচ্ছি। কে মূল্য দিবে? Please subscribe. আসলে as a content creator I should make content, কিন্তু প্রবলেম হচ্ছে একসাথে আমি নেচার লাভার। কি হয়, যখন প্রকৃতিতে আসি তখন কন্টেন্ট ক্রিয়েট করতে মন চায় না। তখন মনে হয় যে এত সুন্দর প্রকৃতিতে ই করা বাদ দিয়ে কিভাবে আমরা শুধু কন্টেন্ট ক্রিয়েট করব। আমি বেসিক্যালি প্রথমে নেচার নিয়ে ভিডিও শুরু করেছিলাম, বাট স্টিল আমার নেচারের ভিডিও থেকে মোটর ব্লগিংগুলো বেশি ভিউ হচ্ছে। গাড়ি নিয়ে বের হচ্ছি, বাইক নিয়ে বের হচ্ছি, সেগুলো খুব মারাত্মক ভিউ হচ্ছে। সেজন্য নিজেকে আপনাদের আসলে কন্টেন্ট ক্রিয়েটারদের প্রাণ কিন্তু মূলত আপনারা, তাই আপনাদেরকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার যে আনন্দ সেটা আসলে যেহেতু আপনারা পছন্দ করছেন, সো।